কোনোদিন শিয়ারা সুন্নিদের সাথে যুদ্ধ করেনি, ফিলিস্তিনের জন্য কোনোদিন শিয়ারা যুদ্ধ করেনি, ইতিহাস সাক্ষী কোনোদিন যুদ্ধ করেনি, ফিলিস্তিনের জন্য কোনোদিন কোনো শিয়া যুদ্ধ করেনি। অথচ আপনি শিয়াদের সাথে একটা আতাত করবেন এবং মনে করবেন তারা আপনাকে একবারে সহজ সহযোগিতা করে যাচ্ছে। এখন যে পাঁচ হাজার মানুষ কয়েকদিনের মধ্যে মারা গেল, এর মধ্যে দুই হাজার শিশু এবং নারী মারা, সাত হাজার দুই হাজার শিশু এবং নারী এর উপরে মারা গেছে, মারা যাচ্ছে। সবাই তো কেবল এই করেঙ্গে, হোম করেঙ্গে, ত্যাং করেঙ্গে, কিছু করছে, কিছু শুনছেন, কিছু করবে না, আপনাকে লাগিয়ে দিয়ে রং দেখতেছে। মরলে তো সুন্নি মরবে, তাদের তো সমস্যা নাই, তাদের তো সমস্যা নাই। তারা ইরাক দখল করেছে, তারা সিরিয়া দখল করেছে, তারা ওমান দখল করেছে, তারা ইয়েমেন দখল করেছে, তারা মুসলিম বিশ্বের বিভিন্ন জায়গাতে ছোট্ট ছোট পকেট বসিয়েছে। এই সবচেয়ে নিকৃষ্ট দল, এদের সম্পর্কে কথা বললে আমরা আমরা নাকি বিভক্তি তৈরি করছি। তোমার একত্র করেই বা কি করেছ? আমরা বিভক্তি করলাম, তোমরা কি করেছো বলো? তোমাদের দ্বারা কি উপকার হয়েছে বলো? কোন দিন তোমরা মুসলিমের কোন উপকারটা করে বসেছো? ওই একদিন হেজবুল্লাহর সাথে, হেজবুল্লাহ তো উজ্জার সাথে ওদের ইয়া হয়েছে, ওই কথা পাথর মারামারি হয়েছে, পরে আফসোস করেছে, মাপ চেয়েছে। এবং আপনাদের যে কোনো সময় দেখেন মাপ চেয়েছে, যেটা ভুল হয়েছে তাদের, কারণ কোনোদিন তাদের যুদ্ধ করার অনুমতি নাই। তাদের বিশ্বাস হচ্ছে এটা, তাদের সে গর্তে লুকানো ইমাম বের না হওয়া পর্যন্ত কোনো যুদ্ধ হবে না। বুঝছেন কথাটা? অর্থাৎ ওরা কাফেরদের সাথে যুদ্ধ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তাদের সেই বারো নম্বর ইমাম তা যার আশায় তারা বসে আছে, যার আশায় তারা সেখানে গাড়ি এখন নিয়ে বসে থাকে, গাড়ি নিয়ে একদম উন্নত মানের দাম দামি মার্সিডিজ নিয়ে বসে থাকে। আর কি বলতে থাকে? ও খুরুজিয়া মাওলানা, মাওলানা পাহাড় থেকে বের হও। মাওলানা তো বের হয় না, কারণ মাওলা তো নাই। ওয়াজ করে দিলাম একটু বুঝে বুঝেন, সেরকম মাওলানা তো আর নাই। মাওলানা আসবে কোত্থেকে? মাওলানা বারোশো বছর বাঁচে, মাওলানা তেরোশো বছর বাঁচে একজন। যে বলতো, তারা বলতো এখনো আপনি দেখবেন ইরাকের রেজবা পাহাড়ের সামনে ঠিকই বিশাল গাড়ি বহর, এরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, শিয়া আকল একদম নাই, আকল বলতে কিছু নাই, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছে, গান গাইতেছে আর বলতেছে মাওলানা বের হও, মাওলানা বের হও। মাওলানা তো বের হয় না, কারণ মাওলানা নাই তো আসলে, মাওলানা আসবে কোত্থেকে? কারণ হাসান আসকারি যখন মারা যায় তখন তিনি নাবালক ছিলেন, তার কোনো সন্তান ছিল না, বিয়েও করেন নাই। তো বারো জন ইমাম মিলে নাই, আল্লাহর ইচ্ছা মিথ্যুক প্রমাণিত করে দিবে। কারণ বারো জন ইমাম শিয়াদের থেকে রসুল বলেন নাই, রসুল বলেছেন কোরাইশের থেকে বারো জন ইমাম যতদিন থাকবে ততদিন মুসলিমরা অত্যন্ত শক্তিশালী থাকবে। এই বারো জন ইমাম উমর ইবনে আব্দুল আজিজের মধ্যে গিয়ে শেষ হয়েছে। সেই বারো জন থাকার এরপরেই মুসলিমরা দুই ভাগে বিভক্ত হয়ে যায়, এক ভাগ স্পেনে চলে যায়, এক ভাগ তখন ইয়াতে ইরাকে চলে আসে, বাগদাদে চলে আসে, খেলাফত দুইটা হয়ে যায়। এর আগ পর্যন্ত মুসলিমদের খেলাফতে ঐক্য ছিল, এক ছিল, সেটাই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে চেয়েছেন। কিন্তু এরা ভাগ করে বারো জন ইমাম বারো ইমামই হয়ে গেছে, কিন্তু মুসলিমদের কোনো সাহায্য তারা করেনি, বরং পিছন দিক থেকে আক্রমণ করেছে তারা। উসমানীয় খেলাফতের পিছন দিক থেকে আক্রমণ করে সুলতান বায়েজিদ ইলদ্রিমকে ধরে নিয়ে এসে তারা খাঁচার ভিতরে বন্দী করে রেখেছিল। ইতিহাস আপনার ভুলে গেলে হবে না। এই সেই শিয়া, এই শিয়াদের শিয়ারাই শুধু এই পাক ভারতে যেখানে যেখানে আমাদেরকে সহযোগিতা করেছে সবগুলি শিয়াবাদ প্রসারের শর্ত দিয়ে শুধুমাত্র সেখানে তারা সহযোগিতা করেছে। যখন বাবর হারিয়ে হেরে গেল ইয়া শেরশাহ সুন্নির কাছে, তখন বাবর সে পালা, তার সন্তানরা পালাতে, হুমায়ুন পালাতে আরম্ভ করলো। কোথায় পালাতে পালাতে ইরান গেল। ইরানিরা সাহায্য করবে এই শর্তে যে আমাদের মেয়ে বিয়ে করতে হবে, আমাদের লোকদেরকে জায়গা মতো পৌঁছাইতে হবে। ঠিক মীর জুমলা, মীর অমুক, মীর অমুক, এগুলি সবগুলি এরকম এই শিয়া ছিল, আপনারা জানেন কিনা? মীর জুমলা বলেন অথবা ওই যে কি বলেন একটা শায়েস্তা খান, সস্তা খান, এবং সবগুলি শিয়া ছিল। কারণ এদেরকে বসানোর কারণ হচ্ছে সেই চুক্তি অনুসারে, গোপন চুক্তি, যে আমাদের সাহায্য নিয়ে যারা যাচ্ছে এদেরকে তোমরা বড় বড় পদ দিতে হবে, কারণ এরা ছিল ইরানি শিয়া। এই জন্য নূরজাহান শিয়া ছিল, মমতাজ মহল শিয়া ছিল। শুধুমাত্র এদের থেকে বের হয়েছে শাহজাহান বের হয়েছে, বলছে না আমি শিয়া থাকবো না, কারণ মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি তাকে বুঝাইছে যে শিয়া থাকা উচিত না, তারপরে সে সুন্নি হয়ে গেছে। এরপরে সুলতান আওরঙ্গজেব আলমগীর সুন্নি হয়েছে, এরপর তার ছেলে আবার শিয়া হয়ে গেছে একজন, তার ইয়া সে দারা শিকু, তারপরে আরেকজন কি নাম সুজাইর শিয়া ছিল। কারণ ওরা কেন শিয়া হচ্ছিল না, মূলত শিয়া হয়েছে কেন? রাজত্বের জন্য, ক্ষমতার জন্য। ওরা তাদের নেত্রী যতক্ষণ পর্যন্ত আপনার আপনি ওদের বক্তব্য, ওদের ওদের নীতি না মেনে নেবেন, আকীদা গ্রহণ না করবেন, আপনাকে কোনো সাহায্য করবে না। সুতরাং ফিলিস্তিনে কোনোদিন ইরানিরা সাহায্য করবে না, আপনি দেখে রাখেন, কোনোদিন সাহায্য করবে না। এই করেঙ্গে সেই করেঙ্গে বলবে কিছুই করবে না, কিছুই করবে না। আপনারা আমরা মুসলিমদের চিনি না, এটাই হলো বড় সমস্যা। আপনি আসল সাহায্যকারী ভুলে যান। আপনি যখন ক্ষমতায় আসেন আপনি হুট করে চলে যান কোথায়? ইরান। আপনি ভুলে যান যে আপনার আসল সাহায্যকারী যারা মন থেকে যুদ্ধ করেছে, দুইজন দুইজন রাষ্ট্রপ্রধানের নাম আমি বলতে পারবো এখনো, যে দুইজন যুদ্ধ করেছে কে? ফাহাদ ইবনে ফাহাদ ইবনে আব্দুল আজিজ, আব্দুল্লাহ বিন আব্দুল আজিজ, এবং আরেকজন তিনি সুলতান বিন আব্দুল আজিজ এখনো জীবিত আছেন। তারা যুদ্ধ করেছে কোন সালে? একাত্তর সালে যখন এই যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেছে এরা। এরা মধ্যে পোড়ন আছে, কষ্ট আছে, এরা বুঝে মুসলিমরা আমাদের ভাই এবং কেবলাতুল মুসলিমিন আমাদের কেবলা, এটা বুঝে আমাদের মাস্টার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে। এই জন্য তারা কোনোদিন এখানে পিছু পিছু টান দিবে না। কিন্তু আপনারা বুঝেন, আপনাদেরটা বুঝটা ভালো বুঝেন, আপনাদের আকীদাগত দিকটা দেখেন না, মানহাজগত দিক দেখবেন না। আপনার মনে করেন আপনাদের পরম বন্ধু হচ্ছে ইরান, ওই ইরান আপনাকে কোনোদিন সাহায্য করবে না। ওই মিথ্যা আশায় আপনারা বসে আছেন, ওই মিথ্যা আশা ছেড়ে দেন। আপনার চিনেন আপনার শত্রু মিত্র চিনার ব্যবস্থাপনা করুন।